মাত্র দশ হাজার টাকার জন্য বন্ধুকে হত্যা করেছে আরেক বন্ধু।
তোমার আমি বিচার চাও বা ও ভাই, আমি ছোঁয়া দেখাবো না।
ঘটনাটি ঘটেছে দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলায়। বন্ধু সাধক চন্দ্র রায়কে হত্যার স্বীকারোক্তি দিয়েছেন মনোদীপ রায় ওরফে মম। তারা একে অপরের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। শনিবার আঠাইশ জুন আসামির স্বীকারোক্তির প্রেক্ষিতে নিহত সাধক চন্দ্র রায়ের ব্যবহৃত মোটরসাইকেলটি সকাল এগারোটায় বোচাগঞ্জ উপজেলার দুই নং ঈশানিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের বাড়ির পাশের পুকুর থেকে উদ্ধার করে পুলিশ। এ সময় দিনাজপুর পুলিশ সুপার মারুফাত হোসেন উপস্থিত ছিলেন।
আমাদের তথ্যে আসে যে মনোদীপ রায় এই কাজটা করছে। তো ইতিপূর্বে যেটা বলছি, এটা মনোদীপকে ধরার পরে আমরা তার কাছ থেকে শুনেছি এই এইভাবে তাকে এই কারণে তাকে মারছে। তো আমরা ঠাকুরগাঁ থেকে তাকে নিয়ে আসি, এনে তার স্বীকারোক্তি মতে, তার দেখানো মতে আমরা এখানে পিওতে আসি। ঘটনাটা সে এখানে বলছে আপনাদের সামনে, এবং মোটরসাইকেলটা তার দেখানো মতে সেখান থেকে আমরা উদ্ধার করি।
গত তিনই মে মনোদীপ সাধকের কাছ থেকে দশ হাজার টাকা ধার নেন। কথা ছিল এক মাস পর তিন জুন অতিরিক্ত এক হাজার টাকা সহ চার হাজার টাকা পরিশোধ করবে, কিন্তু নির্ধারিত সময়ে ফেরত দেয়নি মনোদীপ। পরে বিষয়টি সাধকের পরিবারের মাঝে জানাজানি হয়। এরপরে সাধকের মা ছেলেদের টাকা ধার দেওয়া নেওয়ার বিষয়টি মনোদীপের মাকে জানায়। এতে মনোদীপ রায়কে তার মা বকাঝকা করেন। এ নিয়ে মনোদীপ রায় ক্ষিপ্ত হয়ে গত সোমবার রাতে সাধককে ডেকে নিয়ে চেয়ারম্যানের বাড়ির পাশে পুকুর পাড়ে নিয়ে যায়। সেখানে টাকা নিয়ে কথা কাটাকাটি এক পর্যায়ে মনোদীপ পাশে থাকা পড়ে থাকা বাঁশের লাঠি দিয়ে সাধকের মাথায় আঘাত করে। এতে ঘটনাস্থলেই সাধক মারা যায়। অবস্থা বেগতিক দেখে ঘটনা চাপা দেওয়ার জন্য সাধকের মরদেহ ও তার মোটরসাইকেলটি পুকুরে ফেলে দেয় মনোদীপ। এ ঘটনায় পুলিশের কাছে স্বীকারোক্তি করে সে।
মনোদীপ রায় সাধক রায়ের কাছ থেকে গত মে মাসের তিন তারিখে দশ হাজার টাকা ধার নিয়েছিল। জুনের তিন তারিখে দেওয়ার কথা বলে, আর ধার নেওয়ার সময় বলেছিল যে তোকে যখন দিব তখন এক হাজার টাকা বেশি দিব। তিন তারিখে সে দিতে পারে নাই। ওর ভাষ্য মতে ও নয় তারিখে দিয়েছে। সাধক রায়ের বাড়িতে মনোদীপকে টাকা দেওয়ার বিষয়টা জানাজানি হয়ে যায়। জানাজানি হয়ে গেলে সাধক রায়ের মা মনোদীপ রায়ের মাকে বলছে যে মোর বেটা তোর বেটার কাছে টাকা পায়, এই নিয়ে একটু ঝগড়াঝাটি হয়। মনোদীপ রায় ক্ষিপ্ত হয়ে যায়। গত সোমবার তাকে ডেকে নিয়ে আসে, ওদের ফোনে কথা হয়। এই জায়গায় তারা উভয়ে আসে রাত আনুমানিক নয়টার দিকে, আর এখানে আসে। আসে এই যে কেন বলে দিল পরিবারকে, এটা নিয়ে ওদের ভিতরে কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে সাধক রায় ওর বাবা মা, মনোদীপ রায়ের বাবা মা তুলে গালি দেয়। গালি দিলে ও উত্তেজিত হয়ে এখানে থাকা একটা লাঠি দিয়ে, বাঁশের বাঁশের লাঠি দিয়ে সে লাঠিটা উদ্ধার হয়েছে। এই বাঁশের লাঠি দিয়ে ওকে মাথার পিছনে আঘাত করে। তো ওইটা একটা সেন্সিটিভ জায়গা হওয়ার কারণে ওই এক বাড়িতেই সে পড়ে যায়। পড়ে গেলে তাকে আরো দুটো বাড়ি দেয়, দিলে পানিতে পড়ে যায়। তো ওই অবস্থায় ও রেখে ওর ওই সাধক রায়ের যে মোটর সাইকেল এখানে রাখা ছিল, ওই মোটর সাইকেলটাও পানিতে ফেলে চলে যায়। পরবর্তীতে সোমবার, মঙ্গলবার, বুধবার সকালবেলায় এখানে একজন লোক এই তাকে দেখতে পায়, লাশ হিসেবে তাকে দেখতে পায়। তখন আমাদের নলেজে আসে, আমরা।